দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাটটি স্বপ্নপুরী এলাকায় অবস্থিত। আর আমরা দেখছি বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব আর ভালো না ভাই, বাজার একটু ড্যাম ড্যাম।
কি অবস্থা বলেন তো আজকে? কেন ভাই? Dam dam. আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ করছে?
আমার কাছে 12টা ভাই, চারটে হয়েছে।
বিক্রি কয়টা করলেন? চারটা। আর হচ্ছে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, এই চারটা,
ওই চারটে হয় ভাই।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই?
ভাই ওই চারটে চাইলে একবারে 45।
হ্যাঁ, একবার 45, 41, 41।
হ্যাঁ, বেচা 41। ওই চারটে।
আর এই পাশের গুলা
এই চারটে চাইলে ভাই 52, 52,
কত? 52। বিক্রি একবারে 45।
একবারে 45।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে
না ভাই, 28 হবে না।
হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা আমদানি প্রচুর ভাই।
আমদানি প্রচুর। এই পাশে একটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই মাঝেরটা দেখি একটু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ওই পাশেরটা একটু দেখি, এই পাশেরটা ষাঁড় বাচ্চা। তিনটে ষাঁড় বাচ্চা। আর তিনটে লটে কত ভাই? তিনটে লটে
তিনটায় 90 চাওয়া, 85 হলে দেওয়া যাবে।
বিক্রি 85 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে বলেন তো? কয়টা নিয়ে আসছেন আজকে?
অবস্থা আসে দুটা বিক্রি করছি, 6টা আছে, অল্প অসুস্থ হয়ে
আচ্ছা, অসুস্থ নাকি আপনি? আপনি অসুস্থ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখান তো। এই যে একটা সুন্দর বাচ্চা, বকনা, বকনা, এই যে বকনা বাচ্চা, এটা গির বাচ্চা, গির বকনা। আর এটা কি? এটা এটা শাহীওয়াল বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা।
এটাও শাহীওয়াল
এই পাশেরটা শাহীওয়াল বকনা। আর ওই পাশেরটা ক্রস না Friesian?
Cross, Friesian cross.
Friesian cross, Friesian cross. আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা 23, 24 চাওয়া দাম হচ্ছে 21,000 করে।
হ্যাঁ, 21,000 করে।
হ্যাঁ, আর ফ্রিজিয়ান ক্রসটা 24 দাম
হ্যাঁ, 24 দাম। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। কত মাস্টার এটা?
চাওয়া 26,
বেচা কত একবারে?
একবারে বেচা 23,000 দাম, একবারে 23,000, একবারে বাড়া রেট।
একবার 23,000। এটা বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে, এটা নিচে, কত বাজে?
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন?
নিচে নিচে এটা সাফা করবে গেছে।
আরে ছাপা করবা গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি 25,000 20,000 হলে দিব।
হ্যাঁ,
চাষি 25,000 20,000 হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল।
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
18।
18। 18 পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত কইছেন?
26।
26 করছেন? হ্যাঁ, ও 26, 26 চাইছেন।
আমারই বছর।
ষাড় বাচ্চা। কত কৌছা?
23, 23.5।
23, 23.5। ষাড় বাচ্চা। এ ভাই, এটা কত ভাই? এটা
এর দাম 36।
বেচা কিনা একবারে 30 হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
29, 29.5।
29, 29.5 পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা, এটা কত
এর দাম 24,
বিক্রি একবারে?
22।
22। সাদাটা
এর দাম 28।
একবারে একবারে 26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই। 26,000 বেচা ভাই।
26,000। কত কয় কাস্টমার?
24, 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করব না ভাই, এখন মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে, একবারে 29।
29। আচ্ছা, 29 করে। আর এটা, এটা, এটা 29,
এটাও
এটা 29, 29।
এটা কত? এটা কত? এটা কত? 16,000। বেচা? হ্যাঁ, 17। 16,000 কয়? কত ভাই জোড়া কত?
জোড়া 35।
বেচা
আচ্ছা 30।
30। 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
26 27।
26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 23 করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? 24।
Australia, Australia.
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? 1500 কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
10,000 দে। 10,000 টাকার গরু তো হাটত নেই। 15 ভাঙে দাম চা।
কত? 15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5। 16.5।